আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান আব্দুল মমিন আপনার জন্য খুবই চমৎকার এবং ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনার দেখাবো একটি সিসি ক্যামেরা fitting করতে কি কি মালামাল বা কি কি আইটেমের মালামাল লাগে, আজকে আপনাদের সুন্দর করে দাম সহ বুঝিয়ে দিব। তাই নতুন যারা ইলেকট্রিশিয়ান ভাইরা রয়েছে বা যে কোনো বাড়িওয়ালাও আপনারা এটা কিন্তু লক্ষ্য করতে পারেন যে কি কি আইটেমের একটা ক্যামেরা fitting করতে বা একটা সেট ক্যামেরা সেট আপ করতে কী কী মালামাল লাগতে পারে বা দাম কতটুকু বা খরচ কতটুকু পড়তে পারে, আমি সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওর ভিতরে রেখেছি, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখেন আমি সব আইটেমের মালামাল আমি এখানে এখানে কিন্তু আস্তে আস্তে আমি দেখিয়ে দিব। তো এখানে আমি মোট ষোলোটা ক্যামেরা কিন্তু এখানে সেট আপ করতেছি, অর্থাৎ একটা বড় একটি প্রতিষ্ঠান, এটা একটি মাদ্রাসা ভবন, মোট ষোলোটি ক্যামেরা এখানে আমার স্থাপন করতে হবে। তো এখন এই ক্যামেরার বা এই প্রতিষ্ঠানে যে কাজ করতে আমার কি কি মালামাল এখানে নিয়ে এসেছি, বা আপনার বাড়িতে যদি মাত্র দুইটা ক্যামেরাও যদি ফিটিং করেন তাও কিন্তু এই একই মালামাল কিন্তু লাগবে। তাই আমি আস্তে আস্তে এখন ধীরে ধীরে এখন বলে দেব। তো এখন প্রথমত আপনাকে ক্যামেরা কিনতে হবে, আর ক্যামেরাটা আপনি কিনতে পারেন ডোম অথবা বুলেট। এটা হলো বুলেট ক্যামেরা এবং এটা টু মেগাপিক্সেল এবং এটা ডে নাইট আপনার হলো কালার একটি ক্যামেরা। এটা কিন্তু আসলে রাতে কিন্তু ফ্ল্যাশ মারে, অর্থাৎ দিনে যেরকম কালারিং ফুটেজ হয় রাতেও কিন্তু আপনার হলো এই কালারিং কিন্তু বা সুন্দর কিন্তু ফুটেজ পাবেন। এর দাম পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকার ভিতরে নিতে হবে। তখন এই ক্যামেরা ওয়ালে লাগাইতে গেলে আপনাকে কিন্তু স্ক্রু এবং রয়্যাল পিন, অর্থাৎ ক্যামেরা ক্যামেরার পর আপনার রয়্যাল পিন লাগবে, এরপর লাগবে আপনার স্ক্রু। তাহলে কি রয়্যাল পিন, স্ক্রু এবং ক্যামেরা হলে আপনি আপাতত ওয়ালের সাথে আপনার ক্যামেরাটা কিন্তু লাগাইতে পারছেন। এখন এইখানে দেখেন আপনার হলো একটা হলো পাওয়ার লাইন, এটা হলো পাওয়ার লাইন, আর একটা হলো ফুটেজের লাইন, অর্থাৎ আপনার হলো কানেক্টর প্রয়োজন হবে। তো এখন দেখেন পাওয়ার লাইন দেওয়ার জন্য অর্থাৎ একটা অ্যাডাপ্টারের প্রয়োজন হবে, অর্থাৎ ক্যামেরাকে আপনার হলো পাওয়ার দিতে হলে আপনার এসি থেকে ডিসি লাইন দেওয়ার জন্য আপনাকে একটি অ্যাডাপ্টার এখানে কিনতে হবে। আর এই অ্যাডাপ্টারটা আপনার হলো আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা দামের আপনার অ্যাডাপ্টারের প্রয়োজন হবে। আপনি কিন্তু লিস্ট করে নিতে পারেন। এটা হলো চার নাম্বার সিরিয়াল। এখন এটা আমি পাঁচ নাম্বার দেখাই, এটা কানেক্টর, অর্থাৎ এটাকে কানেক্টরও বলতে পারেন অথবা ভিডিও বেলুনও বলতে পারেন। এটা সাধারণত ভিডিও বেলুন হিসাবে কিন্তু বেশি পরিচিত। তো একটা ক্যামেরার জন্য দুইটা ভিডিও বেলুন প্রয়োজন হবে, একটা হলো এই ক্যামেরার জায়গা এবং আরেকটি লাগবে আপনার ডিভিআরের ওখানে, অর্থাৎ ডিভিআরের গোয়ার পেছনে পোর্টের ওখানে সংযোগ দেওয়ার জন্য। এখন ক্যামেরা থেকে ডিভিআর পর্যন্ত যাওয়ার জন্য আপনাকে ওয়্যার লাগবে, অর্থাৎ তার লাগবে। আর এই তারটা আপনার হলো ক্যাট সিক্স তার আপনাকে ব্যবহার করতে হবে। ক্যাট সিক্সটা তারটা যদি ব্যবহার করেন তাহলে অল্প খরচে আপনাকে কিন্তু এটা সংযোগ বা এটা কিন্তু আপনার খরচটা কমিয়ে আনতে পারবেন। এবং এই তারটাকে পরিপাটি বা সুন্দর করে ডেকোরেশন বা সুন্দর করে ম্যাচিং বা ড্যাশিং করার জন্য আপনার কিন্তু কেবল ক্লিপ প্রয়োজন হবে। এবং কিছু কিছু জায়গায় আপনার হলো বাঁশ, আপনার হলো গ্রিল বিভিন্ন জিনিস থাকে। এই সব সকল জায়গায় আপনাকে কেবলটাই ব্যবহার করে আপনাকে কিন্তু কাজ করতে হবে। এখন আমার ক্যামেরা থেকে আপনার ওয়ার্ড পর্যন্ত কাজ শেষ, এখন আসি ডিভিআরের কাছে। তো এটি হলো ষোলো পোর্টের একটি ডিভিআর। এই ডিভিআরটা আপনার দাম নিতে পারে আপনার পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। এবং এটা দেখেন আমি কিন্তু এখানে হিকভিশনের এটা ডিভিআরটা এনেছি, অর্থাৎ যে কোম্পানির আপনার হলো ক্যামেরা হবে ঠিক সেই কোম্পানির বা একই নামে কিন্তু আপনার ডিভিআরটা হতে হবে, না হলে কিন্তু ক্যামেরা সাপোর্ট করবে না। তো এখন দেখেন এই ডিভিআরের ভিতরে কিন্তু হার্ড ডিস্ক আপনাকে ব্যবহার করতে হবে। আর এই হার্ড ডিস্কটা রাখার একমাত্র কারণ আপনার ফুটেজকে রেকর্ড করার জন্য, অর্থাৎ বিগত এক মাসের ফুটেজ ধরে রাখার জন্য কিন্তু হার্ড ডিস্ক লাগাইতে হবে। তো এটা হলো তোশিবা নাম এবং ফোর টিবি একটি হার্ড ডিস্ক, অর্থাৎ ষোলোটা ক্যামেরার জন্য এখানে ফোর টিবি, আপনি চারটা ক্যামেরার জন্য এক টিবি প্রয়োজন হবে। এখানে যেহেতু ষোলোটা, এর জন্য চার টিবি এখানে ক্যামেরা হার্ড ডিস্কটা প্রয়োজন হবে। এরপর আসি দেখেন এখানে আপনার ডিভিআর থেকে আপনাকে মনিটরে লাইন দেওয়ার জন্য একটা এইচডিএমআই অথবা ভিজিএ কেবলের প্রয়োজন হবে। তো এখানে একটি এইচডিএমআই আমি এখানে কেবলটা ব্যবহার করছি, অর্থাৎ এই এই তারের বা এই কেবলের কাজ হবে আপনি ডিভিআর থেকে যে ফুটেজটা দেখতে পারবেন মনিটরে অর্থাৎ টিভিতে, এই তারের মাধ্যম দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখন এখানে দেখেন camera, royal pin, screw, adapter, cable, cable clip, cable tie এবং ডিভিআর। দেখেন এখানে কিন্তু অলরেডি আমি এখানে ডোম যে ক্যামেরা সে ডোমটা অ্যাডাপ্টার দিয়ে কানেকশন কিন্তু করে ফেলেছি। এখানে আমি করছি বলতেছি যে এখানে ষোলোটা ক্যামেরা, এখানে কিন্তু প্রায় অধিকাংশ ক্যামেরায় প্রায় আমি লাগিয়ে ফেলেছি। তো বন্ধুরা যখনই আপনার বাড়িতে বা আপনার দোকানে বা যে কোনো জায়গায় ক্যামেরা ফিটিং বা স্থাপন করতে চান, আমি যে সকল আমি নাম বললাম প্রত্যেকটা অংশই কিন্তু বা প্রত্যেকটা মালামালই কিন্তু আপনার প্রয়োজন হবে একটি। আপনারা যদি ক্যামেরা লাগাতে যদি দুর্বল হন বা কিভাবে এই ক্যামেরাগুলো ফিটিং করতে হয় শুরু থেকে এ টু জেড পর্যন্ত আপনার আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজন আপনারা দেখে নিতে পারেন। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।